এরপরে সুনান তিরমিজির মধ্যে একটি হাদিস রয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। হে আদমের সন্তানেরা, তোমরা শুনে রাখো, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যে হোক না কেন, তোমরা শুনে রাখো, তোমরা যদি পাপ করো, তোমরা যদি পাপ করো, এরপরে আমার নিকটে ক্ষমা চাও, আমার নিকটে ফিরে আসো, আমার দিকে যদি খালেস অন্তরে তওবা করে ফিরে আসো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার কি আমল আছে, তুমি কি পাপ করেছো, তুমি কত পাপ করেছো, ওয়ালা উবালি, এগুলো দেখার আমার সময় নাই, আমি পরোয়া করি না, আমি পরোয়া করি না তোমার কত পাপ রয়েছে। তুমি যদি আমার নিকটে ফিরে এসে, আমার নিকটে তওবা করে ফিরে এসে আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার আমলের দিকে আমি দেখব না, তোমার আমলের দিকে আমি দেখব না। সুবহানাল্লাহ।